গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রধান আসামি কেটু মিজান সহ চারজন গ্রেপ্তার, সিসিটিভির ফুটেজ দেখে শনাক্ত। ঢাবির হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ, ছাত্র রাজনীতি নিষিদ্ধের আশ্বাস ভিসির। জনগণের রায়ে কল্যাণ ট্রাস্ট গড়ার প্রত্যয় তারেকের। কলকাতায় অফিস খুলে আওয়ামী লীগের দেশবিরোধী কর্মকাণ্ডের অভিযোগ রিজভীর। পার্বত্য তিন জেলায় প্রতি বছর সাতশো কোটি টাকার চাঁদাবাজি, শান্তি চুক্তির পরও অস্ত্র জমা না পড়ায় কমছে না অস্থিরতা। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যায় জড়িত থাকার অভিযোগে এক দম্পতি সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। তারা ছিনতাইকারী দলের সদস্য। শুক্রবার রাতে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর থেকে মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান ও তার স্ত্রী গোলাপীকে গ্রেপ্তার করা হয়। পুলিশের অপর একটি দল গাজীপুর শহরের পাশ থেকে স্বাধীনকে গ্রেপ্তার করে, আর রাজধানীর তুরাগ থানা এলাকা থেকে আলামিনকে গ্রেপ্তার করা হয়। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত অন্যদের গ্রেপ্তার করতে অভিযান চলছে বলে জানায় পুলিশ।
এই সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার কারণে ফয়সাল ওরফে কেটু মিজান, গোলাপি বেগম এবং স্বাধীন, এদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে ভবানীপুর থেকে গাজীপুরের, এবং টঙ্গী এবং ডিএমপি তুরাগ থানা থেকে আলামিনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
মায়ের চোখের চিকিৎসার জন্য গ্রামের বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া যাওয়ার কথা ছিল সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের। তবে গাজীপুরে দুর্বৃত্তের ছুরি ফিরতে দিল না, ফিরল তুহিনের নিথর দেহ। সন্ধ্যায় গ্রামের বাড়িতে তাকে দাফন করা হয়।
আট আগস্ট শুক্রবার ময়মনসিংহে গ্রামের বাড়িতে থাকার কথা তুহিনের। খাবার খাবে বাবা মায়ের সাথে। ফেরার সময় বৃদ্ধ মাকে নিয়ে যাবেন গাজীপুরে, করানো হবে চোখের অপারেশন।
আমার চোখের অপারেশন করব।
কিন্তু কে জানতো আট আগস্টের বাড়িতে যাওয়া তার অন্তিম যাত্রা হবে।
আজ আমার মারে লই যাবো, চোখের চিকিৎসা করবো।
ওই চিকিৎসা।
আমার আম্মা কইছে কে লেগে আমার ভাইয়ের এই অবস্থা হইলো, কে লেগে হইলো, কিভাবে হলো, এটা আমরা খোঁজ করতে চাই।
গাজীপুরে জানাজা শেষে শুক্রবার ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পূর্ব মধ্যপাড়া গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয় সাংবাদিক তুহিনের মরদেহ। দাফন করা হয় পারিবারিক কবরস্থানে।
আমাদের এমনই দুর্ভাগ্য বা আমরা এমনই হতভাগা যে উনি আজকে নিজের জন্য আসতেছেন, ওনাকে আমাদের নিয়ে আসতে হচ্ছে, লাশ হয়ে উনি বাড়িতে আসতেছে।
এত এত মানুষের সামনে এভাবে একটা লোককে কুপিয়ে মারবে, কোনো লোক এগিয়ে আসলো না। আমরা আসলে কোথায় আছি, কিভাবে আছি, এটা আমাদের লজ্জাজনক ব্যাপার।
আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সঙ্গে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানাচ্ছি।
দুই হাজার পাঁচ সাল থেকে গাজীপুরে পরিবার নিয়ে বাস করছে তুহিন। ঔষধ ব্যবসার পাশাপাশি বছর তিনেক ধরে কাজ করছেন একটি জাতীয় দৈনিকের স্টাফ রিপোর্টার হিসেবে। স্ত্রী ও দুই সন্তান আছে তুহিনের। অস্ত্রের মহড়ার ভিডিও ধারণকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে গাজীপুরে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে সাংবাদিক তুহিনকে। এই হত্যার মূল কারণ অনুসন্ধান করছে police. Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.
ফের প্রশ্নবিদ্ধ গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা। কেবল আইনের মারপ্যাচে শাস্তি হচ্ছে না অপরাধীদের। পরিসংখ্যান বলছে, গেল চার বছরে সারা দেশে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে হামলার শিকার প্রায় তিনশো সাংবাদিক। অনেককে দেয়া হয়েছে হত্যার হুমকি। তানিম রহমানের রিপোর্ট।
হাতে কলম, কাঁধে ক্যামেরা, মাঠে নামার উদ্দেশ্য সত্যটা খুঁজে সবার সামনে উন্মুক্ত করা। কিন্তু এই পথে কখনো কাঁটা হয়ে দাঁড়ায় রাজনীতির কালো ছায়া, কখনো বা ক্ষমতার আক্রোশ। আইন ও সালিশ কেন্দ্রের চার বছরের পরিসংখ্যানে দেখা যায়, সারা দেশে পেশাগত দায়িত্ব পালনে গিয়ে হামলার শিকার হয়েছেন প্রায় তিনশো সাংবাদিক। হত্যার হুমকি পেয়েছেন ছত্রিশ জন, আর হয়রানিমূলক মামলায় আসামি দেড় শতাধিক। তবে থেমে থাকে না খবরের খোঁজ, বন্ধ হয় না অনুসন্ধান।
প্রতিবেদন আমরা যখন তৈরি করি সেখানে যারা এই শহরের মধ্যে দুর্নীতি, চাঁদাবাজি কিংবা অপরাধ অপকর্মের সঙ্গে জড়িত, সেইটাই যখন আসলে প্রকাশ করি তখনই আসলে আমরা তাদের শত্রু হয়ে যাই।
গোপালগঞ্জে আমরা যাই সংবাদ সংগ্রহ করার জন্য, সেখানে উদ্বুদ্ধ পরিস্থিতিতে একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়, সংঘর্ষের ঘটনাও ঘটে। সেখানে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমরা বলা যায় যে একটি সংঘবদ্ধ হামলার শিকার হয়েছি।
দুর্বৃত্ত বা যারা সন্ত্রাসীরা রয়েছে তারা মনে করছেন যে সাংবাদিকদের মারলে কিছুই হয় না বা হামলা করলে কিছুই হয় না। এই কারণে কিন্তু সাংবাদিকদের উপর হামলা বাড়ছে এবং পেশাগত ঝুঁকির কারণে অনেকেই সাংবাদিকতা থেকে মফস্বলে তারা দূরে সরে যাচ্ছে।
সাংবাদিক নেতারা মনে করেন, আইনের মারপ্যাচে পার হয়ে যাচ্ছে অপরাধীরা, ফলে থামানো যাচ্ছে না গণমাধ্যম কর্মীদের উপর হামলা।
অন্যায়কারীর সংখ্যা এত বেশি যা ন্যায়ের সংখ্যা খুব কম। সঙ্গত কারণেই সাংবাদিকের পক্ষে এই যে যাদের থাকার কথা তারা কিন্তু থাকতে পারে না, তারা ভীতু হয়ে পড়ে।
মফস্বলের সাংবাদিকরা আমরা মনে করছিলাম যে যারা আছেন তারা স্বাধীনভাবে তাদের কাজটা করতে পারবেন এবং কোনো বাধা আসবে না, কিন্তু আমরা খেয়াল করলাম যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে সেই বাধাগ্রস্ততা আরও বেড়েছে।
বিশ্লেষকরা বলছেন, সাংবাদিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ সব সরকার। প্রচলিত আইনে বিচার নিশ্চিতের বিধান থাকলেও থমকে যাচ্ছে রাষ্ট্রের গড়িমসিতে।
বিচারের একটা পর্যায়ে গিয়ে রাষ্ট্র হাল ছেড়ে দেয়। দেখা যায় যে ম্যাক্সিমাম খুনের মামলায় সাংবাদিক হোক বা সাধারণ মানুষ হোক, শেষ পর্যন্ত তারা আলোর আলোর মুখ দেখে না। তো এটা খুবই উদ্বেগজনক এবং এটা যদি চলতে থাকে তাহলে এটা রাষ্ট্রের জন্য কিন্তু একটা অশনি সংকেত।
সম্প্রতি গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার পর ফের প্রশ্নবিদ্ধ সাংবাদিকদের নিরাপত্তা। Tanim Rahman, channel twenty four.
Dhaka বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার সকালে ঢাবির আঠারোটি হলে ছাত্রদলের আহ্বায়ক কমিটি ঘোষণার পর ওই কমিটি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। এর প্রতিবাদে এবং হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে মধ্যরাতে বিভিন্ন হল থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। রাত দুইটার দিকে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান ও প্রক্টর শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে বাসভবনের সামনে আসেন। শিক্ষার্থীদের সাথে উপাচার্য ও প্রক্টরের প্রায় এক ঘন্টা আলাপ আলোচনা হয়। এ সময় হলের ছাত্র রাজনীতি নিষিদ্ধের আশ্বাস দেন উপাচার্য।
তারা রাজনীতি করুক, ডাকসুর মাধ্যমে করতে পারে, তারা বাইরে যে কোনো উপায়ে রাজনীতি করতে পারে, কিন্তু হলে কোনো আমরা রাজনীতি চাই না, এটাই আমাদের দাবি।
আজকে এটার অনস্পট রেজাল্ট না দিয়ে এটাকে আলোচনার জন্য আরও বেশি বিলম্বিত করবেন, তখন দিন শেষে আপনার ডাকসুদের যথাযথ সময়ে হওয়া এইটা যেমন বাধাপ্রাপ্ত হবে এবং একই সাথে তখন কিন্তু আবার সে সংঘর্ষের দিকেই যাবে।
সতেরো তারিখে তোমরা ছাত্র রাজনীতি বিষয়ে নিষিদ্ধ করবার জন্য বা ছাত্র রাজনীতি হল কেন্দ্রিক করবার জন্য যে সিদ্ধান্ত নিয়েছো, সেই ব্যাপার আমি সেটাই শেষ করতে দাও, সেই অনুযায়ী হল প্রশাসন সিদ্ধান্ত নিতে পারবে। এখন।
জনগণের রায়ে একটি কল্যাণ ট্রাস্ট গড়তে চায় বিএনপি, একথা বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সাথে মতবিনিময়ে একথা বলেন তিনি। আরেক আলোচনা সভায় বিএনপি নেতা রুহুল কবির রিজভীর অভিযোগ, কলকাতায় অফিস খুলে দেশবিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে হাসিনা।
গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভার্চুয়ালি মতবিনিময় সভা করে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলো, যেখানে অংশ নেন বারো দলীয় সমমনা জোট, এলডিপি ও লেবার পার্টির শীর্ষ নেতারা। এ সময় ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সূচনা বক্তব্যে বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই এর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে। আসছে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের রায়ে বাংলাদেশকে গণতান্ত্রিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার আকাঙ্ক্ষা প্রকাশ করেন তিনি।
পার্শ্ববর্তী দেশ থেকেই
জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, কলকাতায় অফিস খুলে হাসিনা দেশবিরোধী ষড়যন্ত্র করছে।
কলকাতায় আওয়ামী লীগের একটি অফিস নেওয়া হয়েছে, ওই অফিসে সব বড় বড় নেতাদের যাতায়াত ওখানে শুরু হয়েছে। কারণটা কি? দেশে আর জায়গা হলো না, সবাই বলে এখানে জঙ্গি, সব খারাপ লোক। তাতে কলকাতায় আওয়ামী লীগের অফিস আপনারা খুললেন কেন?
আপনারা নিশ্চয়ই তার বক্তব্য
সকালে জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনা সভায় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন বলেন, পিআর নয়, বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হওয়া উচিত।
অতটা সচেতন নয়, এমন ইভিএম এর ভোট দিতে গিয়েও অনেক বিড়ম্বনার সৃষ্টি হয়েছে ইভিএমকে। আমাদের জনগণ এইভাবে বছরের পর বছর, প্রায় শত বছর ধরে ভোট দিয়ে অভ্যস্ত একজন ব্যক্তিকে, সুতরাং এটি পরিবর্তনের জন্য আমরা কোনো যুক্তিযুক্ত, বিএনপি আমরা কোনো যুক্তিযুক্ত কারণ দেখি না। কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যেই ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পিআর সিস্টেমের কথা বলেন।
Kazi Faisal, channel twenty four, Dhaka.
সচেতন নয় এমন ইভিএম এর।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান রাজনীতি করবেন কিনা তার সিদ্ধান্ত দিবে দল, এমন মন্তব্য করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। শুক্রবার সন্ধ্যায় সিলেটের বিশ্বনাথে এক সুধী সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিএনপি গণতন্ত্র বিশ্বাস করে, দলটি নির্বাচনের জন্য প্রস্তুত।
বিএনপি একটা গণতান্ত্রিক দল, উদার গণতান্ত্রিক দল, সবসময় এই নির্বাচনের জন্য প্রস্তুত। বিগত স্বৈরাচার হাসিনা সরকারের সময়ও প্রস্তুত ছিল, কিন্তু এই প্রস্তুতি থাকাই বয়ে কোনো সময় নির্বাচন দেয়নি। মানে গণতান্ত্রিক ফ্রি ফেয়ার নির্বাচন হাসিনা কখনো দেয়নি।
আজ জাতীয় পার্টির দশম জাতীয় কাউন্সিলের ঘোষণা দিয়েছেন দল থেকে বহিষ্কৃত মুজিবুল হক চুন্নু ও আনিসুল ইসলাম মাহমুদ। গুলশানে এক সংবাদ সম্মেলনে একথা জানান তারা। এতে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেন, আইনগতভাবেই কাউন্সিল আয়োজন করা হয়েছে। যারা জাতীয় পার্টি থেকে বিভক্ত হয়েছেন কাউন্সিলের পরে তারা আবার ঐক্যবদ্ধ হবেন বলেও আশা প্রকাশ করেন তিনি। এদিকে জাতীয় পার্টি থেকে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের কাউন্সিল ডাকার অধিকার নেই বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। কাকরাইলে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ে আয়োজিত পাল্টা সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।
গঠনতন্ত্র এবং আমাদের যে আদেশ, কোর্টের যে আদেশ, সেই ভিত্তিতে আমরা এবং অন্যান্য যারা প্রেসিডিয়ামের সদস্য আছে তাদেরকে নিয়েই কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের এই ইয়েটা করছে, কাউন্সিলটা করছে।
আইনের চোখে যারা বহিষ্কৃত হয়েছিল প্রাথমিক সদস্য পদসহ অদ্যবধি তারা এখনো বহিষ্কৃত আছেন। যদি বহিষ্কৃত হয়ে থাকেন এবং তাদের প্রাথমিক সদস্য পদ না থাকে, তাহলে জাতীয় পার্টির কোনো মিটিংয়ে তারা অংশগ্রহণ করতে পারেন না, জাতীয় পার্টির কোনো মিটিং তারা ডাকতে পারেন না, তথাকথিত প্রেসিডিয়াম মিটিং হতে পারে না, তথাকথিত প্রেসিডিয়াম মিটিংয়ে তারা অংশগ্রহণ করতে পারে না, কাউন্সিল ডাকার কোনো এখতিয়ার কোনোভাবেই তাদের নাই।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
প্রতি বছর তিন পার্বত্য জেলা থেকে চাঁদাবাজি হচ্ছে সাতশো কোটি টাকার বেশি। আর এই টাকা তোলা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তি থেকে। অভিযোগ, পাহাড়ের বিভিন্ন সশস্ত্র সংগঠনগুলোর কাছে অনেকটাই জিম্মি সবাই। পার্বত্য শান্তি চুক্তির পর অস্ত্র ও সদস্যদের তালিকা জমা দেওয়ার কথা থাকলেও তা করেনি জেএসএস, ইউপিডিএফ সহ কোনো সংগঠনই। এতে পাহাড়ে অস্থিরতা এবং শান্তি স্থাপন সম্ভব হচ্ছে না বলে মনে করেন সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন। মুক্তার হোসেনের ক্যামেরায় খাগড়াছড়ি ঘুরে এসে রিপোর্ট করেছেন ফয়সাল হোসেন। আজ থাকছে এর দ্বিতীয় পর্ব।
চলতি বছরের শুরুতেই খাগড়াছড়ি ঘুরতে এসে অপহৃত হন পাঁচ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী। তাদের কাছে মুক্তিপণ দাবি করে পাহাড়ি সশস্ত্র সংগঠন ইউপিডিএফ। সে সময় এই খবর উঠে এসেছিল গণমাধ্যমে। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, এই বছরের শুরুতে এই স্থান থেকে প্রায় পাঁচজন শিক্ষার্থীকে অপহরণ করে স্থানীয় সন্ত্রাসীরা। অপহরণের পর এই নদীপথে নিয়ে যাওয়া হয় চেলাছড়া গ্রামে। এক সপ্তাহ শ্বাসরুদ্ধকর অভিযানের পর সেনাবাহিনী সেই শিক্ষার্থীদের উদ্ধার করতে সক্ষম হয়। পর্যটকদের কাছে চাঁদা নেওয়াই শেষ নয়, মোটা অঙ্কের টাকা দাবি করা হয় ইন্টারনেট ও মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কাছেও। একটি মোবাইল কোম্পানির খাগড়াছড়ির প্রতিনিধির সাথে কথা হলে জানা যায়, তাদের কাছে চার কোটি আশি লাখ টাকা চাঁদা দাবি করেছিল ইউপিডিএফ ও জেএসএস। টাকা না দেয়ায় সব টাওয়ারের সংযোগ কেটে দেয়, অপহরণ করা হয় এক কর্মকর্তাকে। এই ধরনের চাঁদার দাবিকে বৈধ মনে করেন পাহাড়ের সশস্ত্র সংগঠনগুলো।
টাওয়ার গো লাইন কাটিব লতে টাওয়ার নেট রবি কোম্পানি গাব টেঙ্গা তংরে টেঙ্গা পি কারণে ngo line go কাটিয়ে বলতে ngo তসা ngo pre ত তমা ত পমে ngo চা ইউপিডিএফ তাই বলে ngo টেঙ্গা কালেকশন পিয়ামো সলিরারে।
চাঁদা না দিয়ে রেহাই নেই পর্যটন ব্যবসায়ীদেরও। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালির সব হোটেল মোটেলকেও নিয়মিত গুনতে হয় চাঁদা।
পরে আপনাদের কি চাঁদা টাদা দিতে হয় নাকি?
এটা তো কম বেশি সবাই জানে, কম বেশি সব জায়গায় দেওয়াই লাগে।
না দিলে না দিলে কি কোনো সমস্যা হয়?
না দিলে সমস্যা কিছু, এটা ওদের দুই পক্ষে আন্ডারস্ট্যান্ডিং আর।
কারণ এত আমরা তো পাহাড়ে আছি, পাহাড়ে থাকতে হলে ওটা দিতে হইব ওইটাই। মানে চাঁদা দিতে হবে, যদি না দেন? না দিলে তো তো ওইটা বাইরে ওইটাই। মানে না দিলে কি তুলে তুলে নিয়ে যায়? ভাই এটাও তো এটাও তো তো কিচ্ছু করার না ওইটাই।
গোয়েন্দা তথ্য বলছে, তিন পার্বত্য জেলা থেকে বছরে চাঁদা আদায় হয় সাতশো কোটি টাকার বেশি। এছাড়া বছরের শুরুতে পাচারের উদ্দেশ্যে জড়ো করা অস্ত্র গোলাবারুদের বড় পাঁচটি চালান জব্দ করে প্রতিবেশী দেশের পুলিশ।
পর্যটকদের কিন্তু আনাগোনা রয়েছে এবং সব মিলিয়ে আমরা সম্মিলিতভাবে যেহেতু কাজ করছি, আমরা এখানে যে কার্যক্রমগুলো হয় সেগুলো আমরা আমাদের নিজেদের মতো করে আমরা সমন্বয়ের মাধ্যমে এই ব্যবস্থাগুলো নিয়ে থাকি পর্যটকদের নিরাপত্তায়।
উনিশশো সাতানব্বই সালে হওয়া পার্বত্য শান্তি চুক্তি অনুযায়ী স্বাক্ষরের পঁয়তাল্লিশ দিনের মধ্যে অস্ত্র জমা দেওয়ার কথা ছিল সশস্ত্র সংগঠনগুলোর, যা বাস্তবায়ন হয়নি আজও। Faisal Hossain, channel twenty four, Khagrachari.
নানা সংকট আর চ্যালেঞ্জে কাটল অন্তর্বর্তী সরকারের এক বছর। শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া চড়া মূল্যস্ফীতি আর বেকারত্বের নিষ্পেষণ, সেই সঙ্গে পাচার, লুটপাটে ক্ষতবিক্ষত অর্থনীতি ও ব্যাংক ব্যবস্থা। এমন অবস্থা থেকে মুক্তির আকাঙ্ক্ষায় রচিত হয় নতুন ইতিহাস। কিন্তু গেল এক বছরে সেসব প্রত্যাশার কতটুকু পূরণ করতে পেরেছে অন্তর্বর্তী সরকার? অর্থ উপদেষ্টা ও গভর্নরের কাছ থেকে সেই উত্তর জানার চেষ্টা করেছেন ইকবাল আহসান।
অভ্যুত্থানের আনন্দ উদযাপনে আবারও লাখো জনতার স্রোত রাজপথে। রাজনৈতিক দুরাচার, অপশাসন ও সর্বোপরি অর্থনৈতিক মুক্তির আকাঙ্ক্ষায় যে যাত্রা শুরু হয়েছিল দু হাজার চব্বিশের আট আগস্ট, তিনশো পঁয়ষট্টি দিনে কতটুকু মসৃণ হল সেই পথ?
তথ্য উপাত্তের বিচারে অবশ্য এই প্রশ্নের জবাব বেশ খানিকটা স্বস্তির, কেননা উত্তরাধিকার সূত্রে ভঙ্গুর এক অর্থনীতি নিয়ে যাত্রা শুরু করা অন্তর্বর্তী সরকার সক্ষম হয়েছে রক্তক্ষরণ থামাতে। বিশেষ করে চড়া মূল্যস্ফীতির নির্মম বাস্তবতাকে নামিয়ে আনা গেছে তিন বছরের মধ্যে সবচেয়ে নিচে। তারপরও আসলে কি ভালো আছেন সাধারণ মানুষ, এমন প্রশ্ন ছিল অর্থ উপদেষ্টার কাছে।
সার্বিকভাবে আমি মনে করি যে একেবারে আমি অনেক সময় খাদের কিনারা থেকে আমরা চলে আসছি, ওই খাদের আর পড়ার সম্ভাবনা নেই। এখন মনে অনেকটা স্বাভাবিক ইসেতে আমরা এসে চলে আসছি।
তেলের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, আর তো বাড়ে নাই, যা বাড়ার তো ওই আগেই বেড়ে গেছিল। ইনফ্লেশনের একটা বড় একটা অ্যাকাউন্ট, সিক্সটি পার্সেন্ট অ্যাকাউন্ট কিন্তু এক্সটার্নাল সোর্স থেকে হয়েছে। তো এই সিক্সটি পার্সেন্ট কিন্তু আমি নিউট্রালাইজ করতে পেরেছি।
আপনি যদি একেবারে একদম সাধারণ লোকের সাথে কথা বলেন, তারাও কিন্তু বলে, অনেকে বলে আপনারা থাকেন কিছুদিন আর একটু দেখি।
শুধু মূল্যস্ফীতি নয়, দীর্ঘদিন ধরে দেশি বিদেশি দায় দেনার চাপে পিষ্ট বাংলাদেশকে ভারমুক্ত করতে পেরেছে নতুন পরিষদ। যেমন শোধ করা হয়েছে বিদ্যুৎ, জ্বালানি, সার ও পরিবহনের তিন বিলিয়ন ডলারের দায়। সাড়ে চার বিলিয়ন যোগ হয়ে মজুদ উঠেছে পঁচিশের কাছাকাছি। রেকর্ড ত্রিশ বিলিয়নের মাইল ফলক ছাড়িয়েছে প্রবাসী আয়, আর নানা সংকটেও ভালো প্রবৃদ্ধি হয়েছে রফতানি খাতে। কমেছে অর্থ পাচার, লুটপাট, স্বস্তি ফিরেছে ব্যাংক খাতেও। অবশ্য এতে আত্মতুষ্ট না হয়ে বরং একটা টেকসই ব্যবস্থা গড়ার আপ্রাণ চেষ্টায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর।
হ্যাঁ, এখন আমাকে বাবা আমাকে দেউলিয়া করে দিয়ে গেছে, আমাকে তো সন্তান হিসাবে এটাকে তো ঘোরাতে হবে, তাই না? তো আমি আমি ঘোরানোর চেষ্টাটা করছি। ভবিষ্যতে ফাইন্যান্সিয়াল সেক্টরকে যাতে একটু স্টেবিলাইজ, একটা টেকসইভাবে সামনের দিকে নেওয়া যায়, সেই জন্য অনেকগুলো রিফর্ম হাতে নেওয়া। পাঁচ বছরের মধ্যে বিশালভাবে পরিবর্তন আমরা দেখতে পারবো, কিন্তু আমাদেরকে সুযোগও দিতে হবে, পরবর্তী সরকারকেও সেই সুযোগটা দিতে হবে করার জন্য।
জুলাই অভ্যুত্থানের বড় আকাঙ্ক্ষা ছিল নতুন কর্মসংস্থান তৈরি, বৈষম্য কমানো এবং কল্যাণমুখী ব্যবস্থা প্রণয়ন। এই এক বছরে যে সেদিকে খুব একটা এগোতে পারেনি অন্তর্বর্তী সরকার, তা অকপটে স্বীকার করলেন দুই শীর্ষ ব্যক্তি। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
অন্তর্বর্তী সরকারের এক বছরে বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নে কতটা পারদর্শী ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়, কতটা সামলাতে পেরেছে কূটনৈতিক ভারসাম্য, এসব প্রশ্নের উত্তর খুঁজেছেন মোর্শেদ হাসিব।
অস্থির এক সময়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলেন ডক্টর ইউনূস। তখন প্রত্যাশার পারদটা ছিল আকাশ ছোঁয়া। পরের এক বছরে কতটা পূরণ হলো তা, বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নেও কতটা এগোলো ঢাকা?
পেশাদার কূটনীতিক ও সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনকে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় ঠিকই, তবে শুরু থেকে প্রশ্ন ছিল কতটা ক্ষমতায়ন করা হয় তাকে। চরম সমালোচনার মুখে চলে যেতে হয় পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনকে। আওয়ামী লীগের পছন্দসই রাষ্ট্রদূতদের ফিরতে বলা হলেও ফেরেন নাই অনেকে, যেখানে আছেন পুলিশের সাবেক আইজিপি জাভেদ পাটোয়ারিও। অভ্যন্তরীণ অস্থিরতায় যখন টালমাটাল পররাষ্ট্র মন্ত্রণালয়, তখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় দেখা যায়নি তৌহিদ হোসেনকে। বিশেষ করে মানবিক করিডোর, জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস, মার্কিন শুল্কের বিষয়গুলোতে কতটা উপস্থিতি ছিল পররাষ্ট্রের, এমন প্রশ্ন অনেকেরই। সাবেক কূটনীতিক হুমায়ুন কবিরের মতে, যে কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চলে রাষ্ট্রপ্রধানের নৈতিক সমর্থনে, বর্তমান সরকারের সময় এমনটি দেখা যায়নি।
প্রধান উপদেষ্টা মহোদয় নিজের যোগ্যতাই তো সারা পৃথিবীতে পরিচিত, এবং সেই ক্ষেত্রে তিনি অনেক বাংলাদেশের জন্য অনেক ইতিবাচক কাজ গত এক বছরে করেছেন, এটা আমি মানতে আমি খুব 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 সহজেই এটা মানছি। কিন্তু এটাকে সমর্থন করার জন্য যে সাংগঠনিক কাঠামোটা, সেটা তো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেই আসার কথা। তো সেই জায়গাটায় যদি দুর্বলতা থাকে, তাহলে উনি যে অর্জনটা বা যে ভাবমূর্তিটা তৈরি করলেন আমাদের জন্য, এটাকে আমি সামনে নিয়ে যাব কীভাবে? প্রাতিষ্ঠানিক সমর্থন লাগবে। সেই প্রতিষ্ঠানকে যদি আমি নৈতিক সমর্থন না দেই, তাকে যদি আমি সাংগঠনিক সমর্থন না দেই, সে যদি মনে না করে যে আমি প্রধান, আমার সরকার প্রধানের ব্লেসিংস বা সমর্থন পাচ্ছি, তাহলে তো সেখানে কূটনীতির শক্তিশালী হওয়ার জায়গা খুব কম বলে আমার ধারণা।
এর সাথে যোগ হয়েছে নিয়োগ সংকট। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, পেশাগত কূটনীতিকদের বাইরে কাউকে নিয়োগ সবসময়ই প্রশ্নবদ্ধ।
আমরা দেখতে পাচ্ছি যে ন্যাশনাল কনসেনসাস এবং ন্যাশনাল ইন্টারেস্টের জায়গাটা অনেক বেশি পরিপক্কভাবে আমরা রিফ্লেকশনটা দেখতে পাচ্ছি। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই পররাষ্ট্র নীতির এক্সিকিউশন যেটা, সেই জায়গাতে বড় রকমের দুর্বলতা রয়ে গেছে। নীতিগতভাবে আমি কোনো রকমের প্রবলেম খুব একটা দেখি না। এক্সিকিউশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে ধরনের নিয়োগগুলি দেওয়া দেওয়া হচ্ছে সেই বিষয়ে যথেষ্ট কন্ট্রোভার্সি আছে।
উভয় বিশ্লেষকই মনে করছেন, দেশে এতগুলো সংস্কার কমিশন তৈরি হলেও পররাষ্ট্র নীতির বিষয়টি গুরুত্ব না পাওয়া দুঃখজনক।
থিওরিটিক্যালি মনে করছি এই জিনিসটাকে ম্যানেজ।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
আগামী কয়েকদিনের মধ্যে জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে। সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জুলাই সনদ প্রণয়নের অগ্রগতি নিয়ে সংবাদ সম্মেলনে কথা জানান ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। জানান, সরকার চাইলে বাড়তে পারে কমিশনের মেয়াদ।
ঐকমত্য কমিশনের দুই দফা আলোচনার পর এখন জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেই অপেক্ষায় রাজনৈতিক দল ও সাধারণ মানুষ।
শাসন ব্যবস্থা সংক্রান্ত বিশেষ করে তা সত্ত্বেও যেটা সেটা উল্লেখ করা দরকার যে
জুলাই সনদের বাস্তবায়ন ও অগ্রগতি সহ নানা বিষয় অবহিত করতে জাতীয় সংসদ ভবনের এলডি হলে সংবাদ সম্মেলনের আয়োজন করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
যে বাষট্টি বিষয়ে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য তৈরি হয়েছে, সেই বাষট্টি বিষয়ে প্রাথমিক পর্যায়ে ঐকমত্য তৈরি হয়েছে, তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যেখানে কেবলমাত্র একটা নির্বাচনী ফ্যাসিবাদী ব্যবস্থাকে পুনরুত্থান বন্ধ করতে পারবে না, সাংবিধানিকভাবে পারবে না।
কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, দলগুলোর সাথে দুই দফা আলোচনায় বেশিরভাগই বাস্তবায়নের পথে রয়েছে। দ্বিতীয় পর্যায়ে আলোচ্য বিশটি বিষয়ের মধ্যে নোট অব ডিসেন্ট পড়েছে নয়টিতে।
তার জন্য একাদিক্রমে প্রাতিষ্ঠানিক কাঠামোর পরিবর্তন প্রয়োজন, সাংবিধানিক বিধি ব্যবস্থার পরিবর্তন করা প্রয়োজন এবং নির্বাচনী ব্যবস্থাটাও পরিবর্তন করা প্রয়োজন। এগুলো পাশাপাশি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতেও একটা পরিবর্তন করা দরকার।
জুলাই সনদ কবে বাস্তবায়ন হবে এমন প্রশ্নের জবাবে ডক্টর আলী রিয়াজ বলেন, এটি নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ওপর।
প্রতিনিধিদের অস্বাভাবিক প্রভাব বিস্তারের প্রতিবাদ জানিয়েছে। প্রাথমিক একটি খসড়া দেওয়া হয়েছে সকলকে, সেই খসড়া অনুযায়ী তারা মন্তব্য করেছে। সেই খসড়া থেকে এই সমস্ত মন্তব্যের ভিত্তিতে একটি সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া, মনে আবারও বলি জোর দিয়ে খসড়া আমরা আবার পাঠাবো এবং আমরা আশা করছি আগামী মধ্যে সেটা পাঠাতে পারব। তারই পরিপ্রেক্ষিতে যদি সকলে একমত হন তাহলে একটা স্বাক্ষরের দিন তারিখ ঠিক করা যাবে। মেয়াদকাল সম্পর্কে প্রশ্ন করেছে, কমিশনের মেয়াদ নির্ধারণ করা কাজ।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জানান, জুলাই সনদের বাস্তবায়নের পথ কি হবে তা নির্ধারণে কমিশন আগামী সপ্তাহে আলোচনা করবে বিশেষজ্ঞদের সাথে।
আমরা আগামী যে তিন থেকে কাজ কাজ এর মধ্যে কতটা অগ্রসর হওয়া যাবে সেটা রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞদের সাথে আলাপ আলোচনা নির্ভর করবে।
আলোচনায় অগ্রগতি না হলে কমিশনের মেয়াদ বাড়বে কিনা সে সিদ্ধান্ত নেবে সরকার।
সরকার যদি মনে করে যে আসলে কমিশনের মেয়াদ বৃদ্ধি করা দরকার, তাহলে সরকার সেই সিদ্ধান্ত নেবে। আমরা আশা করি কাজের অগ্রগতি যেটা এই।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.